ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অটোরিকশা লাইসেন্সের প্রক্রিয়া শুরু করেছে। সাত দুই হাজার পঁচিশ অর্থ বছরে অটোরিকশার লাইসেন্সের প্রক্রিয়া চালু হয়েছে। অটোরিকশা লাইসেন্স ও নিবন্ধনের জন্য আগ্রহীরা এই নিবন্ধন করতে পারবে। নিবন্ধনের জন্য একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মিরপুর দশে সিটি কর্পোরেশনের অফিসে যেয়ে এই নিবন্ধনের আবেদন জানাতে পারবে অটো চালক ভাইয়েরা ও অটো চালক ড্রাইভারেরা। কত সংখ্যক ড্রাইভারদেরকে লাইসেন্স দেবে এই বিষয়ে সরকারের কাছ থেকে কোনো সুমন্তব্য পাওয়া যায় নাই। যারা যারা অটোরিকশা লাইসেন্স ও নিবন্ধনের আগ্রহরা আছেন তারা মিরপুর দশ নম্বরে যে সিটি কর্পোরেশনের অফিসে যেয়ে যোগাযোগ করতে পারেন। অটোরিকশার লাইসেন্স করার জন্য কোনো ধরনের টাকা লাগবে না। সরকার এটি বিনামূল্যে সরকার এটি বিনামূল্যে প্রশিক্ষণ ও লাইসেন্স নিবন্ধন করার ঘোষণা দিয়েছে। উত্তর সিটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের সাথে কথা বলে জানা গেছে, তারা বলেছে যদি কেউ টাকা চায় যে টাকা দিয়ে লাইসেন্স করিয়ে দেবে, তাৎক্ষণিকভাবে তাদের সাথে যোগাযোগ করার জন্য তারা জানিয়েছে। সরকারের এই সিদ্ধান্তকে অটো চালক ড্রাইভার ভাইয়েরা স্বাগত জানিয়েছে। ধন্যবাদ আপনাদেরকে। স্বপ্ন নিউজ এখন আপনাদের সাথে। নিউজটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।